Welcome to Tutorial Help for You channel. Hello students, আজকে আমরা ক্লাস সেভেনের ব্লসমস টেক্সট বইয়ের দশ নম্বর লেসন the echoing গ্রিনের অ্যাক্টিভিটিগুলো সলভ করার চেষ্টা করব। তোমরা বইয়ের একশো বা হান্ড্রেড নাম্বার পেজটা ওপেন করো, সেখানে অ্যাক্টিভিটিগুলো শুরু হয়েছে। প্রথমে এক নম্বরে বলেছে put a tick mark to choose the correct word expression from the given alternative, অর্থাৎ যে উত্তরটি ঠিক হবে সেই উত্তরটিতে টিক মার্ক বা রাইট চিহ্ন দিতে হবে। প্রথমে এতে বলেছে the sun makes the sky, সূর্য আকাশকে করে। স্যাড, হ্যাপি, এক্সাইটেড, উত্তর হবে happy. The sun makes the sky happy, খুশি করে। B, the merry bells welcome the, আনন্দময় ঘন্টা স্বাগত জানায়। স্প্রিং, অটাম, উইন্টার, এর মধ্যে উত্তর হবে spring. The merry bells welcome the spring, অর্থাৎ বসন্তকে। তারপর সিতে বলেছে ওল্ড জন হ্যাজ, বৃদ্ধ জনের আছে, black hair, brown hair, white hair. সঠিক উত্তর হবে white hair. Old John has white hair, সাদা চুল। ডিতে হবে the old men are sitting under, বৃদ্ধ মানুষেরা বসে আছে। A tree, an umbrella, a canopy, সঠিক উত্তর হবে এ ট্রি, অর্থাৎ গাছের তলায় বসে আছে। আর শেষেরটি in the evening the children come to the laps of their, সন্ধ্যাবেলায় বাচ্চারা ফিরে আসে। মাদার, ফাদার, আন্ট, এখানে সঠিক উত্তর হবে মাদার, অর্থাৎ মায়ের কোলে তারা ফিরে আসে। এইবার অ্যাক্টিভিটি টুতে বলেছে দেখো complete the following sentences with information from the poem, অর্থাৎ কবিতা থেকে তথ্য নিয়ে আমাদেরকে সেন্টেন্সগুলি সম্পূর্ণ করতে হবে। The birds of the bush sing to the, বাকিটা হবে বেলস চিয়ারফুল সাউন্ড। ঝোপঝাড়ে থাকা পাখিরা ঘন্টার উৎফুল্ল ধ্বনির সঙ্গে গান করে। B, old John sits among, বৃদ্ধ জন বসে থাকে, বাকিটা হবে the old folk.
অর্থাৎ বুড়ো লোকজনদের সাথে। সিতে হবে the sports of the children reminds the old men of their. বাচ্চাদের খেলা দেখে বৃদ্ধ মানুষদের মনে পড়ে, উত্তর হবে ইউথ টাইম, অর্থাৎ তাদের যৌবনের কথা মনে পড়ে। D the children are tired when, বাচ্চারা ক্লান্ত হয়ে যায় যখন, বাকিটা হবে their sports have an end, যখন তাদের খেলা শেষ হয়ে আসে। E in the evening the sports of the children, সন্ধেবেলায় বাচ্চাদের খেলা have an end, অর্থাৎ তাদের খেলা শেষ হয়ে যায়। এইবার অ্যাক্টিভিটি থ্রিতে দেখো কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে লিখতে হবে। Answer the following questions. A which are the two birds mentioned in the poem? এই কবিতায় উল্লেখ করা আছে এমন দুইটি পাখির নাম কি? Answer the two birds mentioned in the poem are skylark and thrush. Skylark এবং থ্রাশ হলো দুটি পাখি যাদের কথা কবিতায় উল্লেখ আছে। B who is sitting under the oak? Oak গাছের নিচে কে বসে আছেন? Old John with white hair is sitting under the oak. সাদা চুলের বৃদ্ধ জন ওক গাছের নিচে বসে আছে। C pick out an expression from the poem to show that the old men are happy to see the children playing. কবিতা থেকে একটি অভিব্যক্তি বেছে দেখাও যেটা দেখে মনে হয় যে বাচ্চাদের খেলা দেখে বুড়োরা খুশি হয়েছে। The expression is they laugh at our play. অভিব্যক্তিটি হলো তারা আমাদের খেলা দেখে হাসে। D what do the children do when evening descends? যখন সন্ধে নেমে আসে তখন বাচ্চারা কি করে? Answer when evening descends children stop their play and go back to their mother's lap to take rest. যখন সন্ধে নেমে আসে তখন বাচ্চারা খেলা থামায় এবং তাদের মায়ের কোলে গিয়ে ওঠে বিশ্রাম নেওয়ার জন্য। এইবার অ্যাক্টিভিটি ফোরে দেখো, এখানে বলেছে use can, could, should, would, might to fill in the blank. নিচের শূন্যস্থানগুলি পূরণ করতে আমরা Can, could, should, would এগুলো দিয়ে পূরণ করব। প্রথমে dash I use your phone, এখানে হবে can, can I use your phone. B, she dash be in her room, এখানে হবে might, she might be in her room. C, the program dash be finished by now, এখানে হবে should, the program should be finished by now. She dash spend hours in library, এখানে হবে would, she would spend hours in the library. E, he dash run fast, এখানে হবে could, he could run fast. এইবার অ্যাক্টিভিটি ফাইভে দেখো বলেছে there are certain qualities you want your best friend to have. তুমি তোমার বন্ধুর মধ্যে কিছু বৈশিষ্ট্য দেখতে চাও। Among these there would be some qualities he or she must have. তার মধ্যে কিছু বৈশিষ্ট্য তাদের অবশ্যই থাকতে হবে। And some would be qualities he or she may have. আর কিছু বৈশিষ্ট্য তার থাকতে পারে। Make a list of qualities which he or she must have and which he or she may have. সেই বৈশিষ্ট্যগুলি তালিকা তৈরি করো যেগুলি অবশ্যই থাকতে হবে এবং যেগুলি থাকতে পারে। এখানে আমরা মাস্ট অর্থাৎ অবশ্যই থাকবে, সেখানে আমরা বলতে পারি he must be an honest person. এটি বলে দেওয়া আছে তাকে একজন সৎ মানুষ হতেই হবে। তারপরে আমরা লিখতে পারি দুই নম্বরে he must be punctual, তার সময় জ্ঞান সঠিক থাকতে হবে। তিন নম্বরে he must obey his elders and teachers, সে বড়দের এবং শিক্ষকদেরকে সম্মান করবে। আর চার নম্বরে he must be sincere to his duties, তার কর্মের প্রতি তাকে সৎ থাকতে হবে। আর মে অর্থাৎ যে বৈশিষ্ট্যগুলো থাকতে পারে তার মধ্যে প্রথমটি বলে দেওয়া হয়েছে he may be a great sports lover, সে খেলাধুলা খুব ভালোবাসতে পারে। দুই নম্বরে আমরা লিখতে পারি he may love reading story books, সে ভালো গল্পের বই পড়তে পারে।
থ্রি বা তিন নম্বরে বলা যেতে পারে he may show kindness to distressed person, সে দুর্দশাগ্রস্ত মানুষদেরকে সাহায্য করতে পারে। আর চার নম্বরে he may love to meet new people, সে নতুন লোকের সাথে দেখা করতে উৎসাহী হতে পারে।
Thanks for watching this video. তোমরা ফেসবুক এবং ইমেলে কন্ট্যাক্ট করতে পারো।